এইবারটায় ও বাড়ি এসেছিল মাত্র তিন থেকে চার দিনের জন্য। একদিন তো যাওয়া আসা ওটাতে হয়ে যায়। তো তারপরেই হচ্ছে মামা শ্বশুর বাড়িতে দুদিন চলে গেছিলাম। আর আজকে এই যে এখন বাজে হচ্ছে তোমার রাত তিনটে, তিনটের সময় ও ঘুম থেকে উঠে এখন কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস পরে এখন মা ওর জন্য করে দিয়েছে চা আর একটুখানি বিস্কিট। তো সেটাই ও খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাবে। আর ও জানো তো একদমই বিস্কিট খেতে পছন্দ করে না, বিস্কিট থাকলে জল দিয়ে ওরকম একটু একটু করেই খায়, কারণ ও বিস্কিট বলে নাকি ওর গলায় আটকে যায়, লেগে যায়, এরকমটাই বলে। তো যাই হোক, সেই জন্য এদিকে কিন্তু আমিও ঘুম থেকে উঠে পড়েছি। কোথাও যদি ওকে যেতে মানে যাওয়ার কথা হয় রাত থেকে, ওর কিন্তু একদমই ঘুম ভা ঘুম ধরেই না, সারা রাত ও উঠে উঠে বারবার হচ্ছে চমকে চমকে উঠে, তো এরকমটাই। আর এই যে এখন বাবা বাস স্ট্যান্ডের কাছে ছাড়তে যাবে, তো তার জন্যই বাবা সাইকেল নিয়ে যাচ্ছে, কারণ বাবা যেহেতু বাইক চালাতে পারে না তাই জন্য। ও কিন্তু বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে এই যে এখন সাড়ে সাতটা আটটা মতন বাজে। তো মাছওয়ালা হচ্ছে এখান থেকেই হচ্ছে মাছটা নেওয়া হয়, কারণ আমাদের বাড়িতেই হচ্ছে মাছটা দিতে আসে। ফোন করে যদি বলে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা দিয়ে যায়। মাছ দিয়ে যাওয়ার পরে মা কিন্তু গেছিলো স্কুলে। তো তারপরে আমরা একটুখানি মনসাতলা, মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটায় একদমই সামনে, তো সেখানে বেরিয়েছি, কারণ আমাদের গ্রামেরই একজন ওই দাদা ও বিয়ে করেছে, তো ওর বউকে দেখার জন্য। আর এই নতুন নতুন কাপলদেরকে দেখতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আজকে কি পরিমাণ রোদ, মানে গরমও সেরকম, নতুন বউ দেখতে আসার আনন্দটাই আলাদা, তাই না? কারণ এই সাথে তুমি আর দ্বিতীয়বার অন্য কাউকে দেখতে পাবে না, তো তার জন্য। আর এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই হচ্ছে একটা বিশাল কারণ হচ্ছে এই সাজে অনেকেই হচ্ছে দেখতে আসে, প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, আর একটা আলাদাই হচ্ছে আনন্দ, তাই না? যেমন আনন্দ তেমনি দুঃখ, যে বাড়ির সবাইকে ছেড়ে কষ্টে হচ্ছে তোমার আসতে হয় নতুন একটা জায়গায়, নতুন একটা জায়গায় মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, এটাও একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এরপরে কিন্তু সন্ধেবেলা মা কিন্তু মাছ টাছ কেটে দেওয়ার পরে অনেক হচ্ছে তোমার জামা কাপড় এই যে সব কিছু কেচে কিন্তু ধুয়ে শুকিয়ে রেখে দিয়ে গেছিলো। এখন কিন্তু মা সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে আলমারিতে রেখে দেবে। আর এগুলো কিন্তু সবকটা আমারই। তো রাতে হয়েছে সিমাই আর হচ্ছে তোমার রুটি। এই ব্লগটা কিন্তু দুটো দিনের, মানে বাবার বাড়িতে যেহেতু আছি কোনো তো কাজকর্ম সেরকম কোনো কিছুই নেই, শুধু খাই দাই আর ঘুরি, তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমি সেরকম কোথাও ঘুরতে যাওয়া একদম পছন্দ করি না, বাড়িতেই থাকি, না হলে আমার ওই যে জেঠিমার বাড়ি, ওদের বাড়িতেই শুধুমাত্র যাই। তো তারপরের দিন সকালবেলা এই যে ঘুম থেকে উঠে চা বিস্কিটটা খাওয়া দাওয়া করার পরে মা কিন্তু এদিকে সকালবেলা রান্নাটা শুরু করে দিয়েছে, কারণ যেহেতু মা যাবে সাড়ে দশটার সময় স্কুলে, তো স্কুলে যেহেতু যাবে তো তার জন্য মা কিন্তু রান্নাবান্না করে রেখে দিয়ে যায়। আর আমি যে কদিন বাবার বাড়িতে থাকি সেই কয়েকদিন আমি কিন্তু রান্নাবান্না কোনো কিছুই করি না, আর আমাকে কেউ জোরও করে না। তো মা ভাবে কি যে কয়েকটা দিনের জন্য এসছি মাই রান্নাবান্না করে খাওয়াবে, তো আবার তো শ্বশুর ঘরে গেলে আবার আমাকেই তো নিজেই সেই হাত পুড়িয়ে রান্না করতে হবে। তো তার জন্য মা বলে তো তুই থাক, তুই বস, তো আমি হচ্ছে রান্না বান্নাটা করি।
তো যাই হোক, এই চচ্চড়িটা মা কিন্তু জাস্ট অসাধারণ বানায়। তো যাই হোক, মা কিন্তু চচ্চড়িটা বানিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ছোট ছোট ওই যে পেঁয়াজগুলো হয় সেই পেঁয়াজ আর হচ্ছে চচ্চড়ি, তো এটা নিয়ে হচ্ছে খেতে বসে পড়েছি এখন মুড়ি। আর যেহেতু এই কয়েকদিন প্রচণ্ড পরিমাণে রিচ খাওয়া হয়েছে, তো তার জন্য আমি কিন্তু জল ঢেলেই হচ্ছে মুড়িটা খাবো। আর জল ঢেলে মুড়িটা খাওয়া কিন্তু বেশ ভালো কিন্তু, তো তার জন্যই হচ্ছে আমি এখানে চচ্চড়ি, গরম গরম চচ্চড়ি আর মুড়ি নিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা বাঙালি, পূর্ব মেদিনীপুরের সাইডে, তারা তো সবাই জানো তরকারি দিয়ে মুড়ি একমাত্র পূর্ব মেদিনীপুরের সাইডের লোকেরাই খায় আর ভীষণ পরিমাণে পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ নিজে একা একাই বসেছিলাম, ফোন দেখছিলাম। তারপরে কিন্তু মা স্কুল থেকে চলে এসেছে আর আমার জন্য কিছু চকলেট নিয়ে এসেছে। মা যে স্কুলে যায়, তো সেই স্কুলের দূরত্বটা মাত্র আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরেই হচ্ছে মা স্কুলে যায়। আমি যদি ডাক দিই তাহলে মা মোটামুটি শুনতে পাবে, ওরকমটাই ব্যাপার। তো এখানে হচ্ছে মা পটল ভেজেছে, উচ্ছে ভেজেছে, আর করেছে ঝিঙে না তরি দিয়ে কি একটা টক বানিয়েছে। তো তেঁতুল টকটা মা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি বানিয়েছে, কারণ আমি একটুখানি চেখে দেখেছিলাম আগেই। আর এখানে হচ্ছে সকালবেলা যে চচ্চড়িটা ছিল সেটা। তো তারপরে মা কিন্তু স্কুল থেকে যেহেতু রান্না করতে যায় আমার মা, তো সেই জন্য এখান থেকে হচ্ছে স্কুল থেকে একটুখানি এঁচোড়ের তরকারি হচ্ছে নিয়ে এসছে। আর এই স্কুলের রান্না কিন্তু বাড়ির কেউই অতটা পছন্দ করে না, যেমন ধরো আমি বলো, বাবা বলো, মা কেউই পছন্দ করে না। এই নয় যে আমি আছি বলে এতগুলো রান্না হয়েছে, মা কিন্তু প্রতিদিন স্কুল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাবান্না করে রেখে দিয়ে তারপরে কিন্তু স্কুলে যায়। তারপর স্কুলে যদি একটু আধটু তরকারি দেয়, সেই তরকারিটা দিয়ে আরও যে কিছু রান্না করে দিয়ে যায়, খাওয়া দাওয়া ওদের হয়ে যায়, যেহেতু মা বাবা দুজনই বাড়িতে থাকে তার জন্য। আর মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই আমার মনে হয় সবার ভীষণই প্রিয়। আর যে কয়েকদিন বাড়িতে থাকি সেই কয়েকদিন মায়ের হাতের রান্না এই হচ্ছে তোমার খাই, ভীষণ ভালো লাগে। তো তার জন্য এই যে এখন সবার সঙ্গে গল্প করতে করতে টেবিলে বসে খেতে বসে পড়েছি। তো এই সময় হচ্ছে বাবাও কিন্তু কাজ থেকে চলে এসেছে। বাবা যখনই কাজ থেকে আসে তারপরেই কিন্তু খাওয়া দাওয়াটা করি। আর এরপরে কি হয়েছে, খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। এই যে একটা বড় নাম এখন আর রাতের মধ্যে আমি ধরছি না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি সাপ, বিষাক্ত। মায়ের এমনি এমনি একটুখানি আঙ্গুলে একটুখানি লেগে গেছে, মানে হালকা অল্প একটুখানি লেগেছে তো ওনার গাটা। তো তারপরে কি হয়েছে, মা তো ভয় হচ্ছে তোমার, তারপরে বাবাকে ডাক দিয়েছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে মাটিয়ালি যে সাপগু সাপটা সেটা, তো দেখো ল্যাজটা কেমন যেন দুটো দুটো মনে হচ্ছে, তাই না? ও এর ল্যাজটা দেখো দুটো, মানে দুদিকে কেমন একটা শিরার মতন বেরিয়ে পড়েছে। আমার তো এতটা পরিমাণে ভয় লেগেছে, আমি তো খাটের উপরে উঠে পড়েছি। আর এটা কিন্তু আমাদের পেছন সাইডে যে একটা ঘর আছে, সেখানে যেহেতু বাবা ওই মুকুটের জিনিসপত্র মায়ের রেখেছে, তো মা সেটা আনতে যেতেই হচ্ছে এই রকমটাই হচ্ছে হয়েছে। তো যাই হোক, ভীষণ বড় একটা ক্ষতি হয়ে যেত।
তো ঠাকুরের দয়ায় কিছুই হয়নি। তারপরে বাবা ওই সাপটাকে হচ্ছে তোমার মেরে দিয়েছে, দেখতেই পেলে, মেরে কিন্তু পুড়িয়েও দিতে হয়। তো তারপরে কিন্তু রাতে আজকে হয়েছে চিকেন কষা, আর হালকা হালকা আজকে কিন্তু একটুখানি বৃষ্টি পড়েছিল, তো তার জন্যই হচ্ছে ওই সাপটা হচ্ছে ঢুকেছিল, যেহেতু বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, তো তার জন্য। আর এখানে হচ্ছে গরম গরম রুটি। তো আজকের ডিনারে হচ্ছে চিকেন কষা আর হচ্ছে তোমার রুটি। তো তিনজন মিলে আবারও কিন্তু খেতে বসে পড়েছি। সারাদিন বাবার বাড়িতে থাকলে শুধু খাই খাই আর কি আর করব। তো বাবা কিন্তু সন্ধেবেলা বাজারে গেছিলো, তো চিকেনটা পেয়েছে, বললো যে চিকেন নিয়ে যাই, তো চিকেন কষা রুটি খাবো। আর মা কিন্তু চিকেন কষা বলো মাটন বলো জাস্ট দারুণ বানায়। আমার তো মায়ের প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো লাগে। আমরা যত এদিক সেদিক করে অনেক মশলা অনেক বাটাবাটি যাই দিই না কেন, তবুও এনাদের মতো রান্না আমার মনে হয় কোনো কেউই হচ্ছে পারবে না। তার কারণ হচ্ছে ওরা ওই কাজেই এক্সপার্ট। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ জানিও।